সবাইকে স্বাগত জানাই। তা আজকে বন্ধু আমি নিয়ে চলে এসেছি রস বড়া। হ্যাঁ, তোমরা অনেকে দুধ পুলি রস বড়া করে খেয়েছো, তা আমার মতো একদিন রস বড়া করে রান্না করে খেও। আমি একটা খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর বিলু ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন এই ডালটা মিক্স করে নেবো। তা বন্ধু চলো সঙ্গে থেকো। ডালটা মিক্স করে নিয়েছি। এবার আমি মৌরিটা দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, এক চামচ লবণ দেবো। এবার বন্ধু এইভাবে একটু মেখে যেতে হবে। যত আমি একে ফেটাবো তত এ খেতে নরম হবে, তুলতুলে হবে, খেতে স্বাদ হবে, তত ভালো লাগবে। বিলু ডালের বড়াগুলো এবার ভেজে নেবো। তেলের উপরে কিভাবে ভেসে আসছে বন্ধু দেখো বড়াগুলো। বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি রস করার জন্য জল আর গুড় দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো দিয়ে দেবো। একটু ঢেকে রাখবো। বন্ধু রস বড়া হয়ে গেছে। ভালো লাগছে বন্ধু? যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। পরে ভিডিওতে দেখা হবে। চলি।